ভাই কুরবানী ঈদের অফার ভাই 280 টাকা থ্রি পিস, 500 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা ভাই।
করতে হবে।
কালারে কালারে ডিজাইনে ডিজাইনে আছে আপনার, so beautiful, so elegant, just looking like a wow.
কি ভাই?
একবার পুরো মাম কটন ভাই। দেখেন এটা হচ্ছে ভাই ইনসাফের সবচেয়ে দামাকা ভাই, সময়ের আলোচিত রাঙ্গুলি থ্রি পিস, সবচেয়ে ভাইরাল ভাই, বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস।
কি ভাই ভাইরাল
অনেকে এই যে গরমে আরাম, ঠিক আছে, কম তেলে মচমচা বাজা। 600 টাকা থ্রি পিস মাত্র 400 টাকা। জি, সারা বছরের রানিং কালেকশন, ফেব্রিক্স ভালো হওয়ার কারণে এটার ভাই নামের শেষ নাই, ঠিক আছে, টাকা সেভ হবে।
রানিং কালেকশন।
দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা এগুলো নিত্য নতুন ডিজাইন ইনসাফে আসলে হাজার হাজার ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই জন্য জাস্ট স্যাম্পল একটা করে দেখাইতেছে।
ওকে,
জালি প্রিন্টের ভিতরে আরেকটা খুবই ভাইরাল একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে মালহার, অরিজিনাল একবারে মালহার কালেকশন।
আচ্ছা এক ভাই,
দেখেন ভাইপার ডিজাইন, নিজস্ব ডিজাইন এবং নিজস্ব। ভাই কুরবানী ঈদের অফার ভাই 280 টাকা থ্রি পিস, 500 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা ভাই,
আচ্ছা 500 টাকা থ্রি পিস কত ভাই?
280 টাকা ভাই। দাম কমছে ভাই, দাম কমছে, থ্রি পিসের দাম কমছে ভাই।
মানে মাত্র 280 টাকা ভাই,
500 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা ভাই, 280 টাকা। 10 পিসের বান্ডেল ভাই মাত্র 2800 টাকা ভাই, 10 পিস মাত্র 2800 টাকা।
10 পিস মাত্র 2800 ভাই। আচ্ছা আচ্ছা, এরকম দিয়ে দিচ্ছেন ভাই,
জি ভাই, এটা 6000 টাকা থ্রি পিস মাত্র থাকবে 4000 টাকা, অনলি মাত্র 4000 টাকা।
অনলি 4000 টাকা ভাই।
কাজ করা থ্রি পিস ভাই, পার পিস 600 টাকা করে সেল করি আমরা, এটা দিতেছি পাইকারি রেটে মাত্র 400 টাকা করে, 10 পিস মাত্র 4000 টাকা।
আচ্ছা 10 পিস মাত্র 4000 টাকা ভাই।
জি ভাই, আজকে ভাই ব্যবসার সমস্ত গোমর ফাঁস করে দেবো। অনেকে মনে করে ভাই 1 লাখ 2 লাখ টাকা লাগে বিজনেসটা স্টার্ট করতে, না, আজ মাত্র 5000 টাকা দিয়ে বিজনেস করবেন।
মাত্র 5000 টাকা পুঁজি হলেই কি ভাই এই থ্রি পিসের বিজনেসটা করা কি পসিবল ভাই?
এই থ্রি পিসের আপনার 10টা 10 কালার, 10টা 10 রকম ডিজাইন থেকে নিয়ে নিয়ে আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আপনার ভিউয়ার্সরা
আচ্ছা আপনি যে রেটে দিবেন এই রেটে কেউ দিতে পারবে না ভাই।
পুরো গাউসিয়া মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ করে আমরা আজকে বিরুদ্ধে রেটটা দিতেছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, আপনার লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে Insaf three piece gallery, Bulta Gausia market 1, দোতলায় 86 নম্বর দোকান, ব্লক ক। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনার সরাসরি দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন, অথবা যদি অনলাইনে দেখে নিতে চান এই দুইটা নাম্বারে কল করবেন, কমেন্টসে কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর শুধুমাত্র এই নাম্বারে 510 টাকা অ্যাডভান্স করে আপনি 1 লাখ 2 লাখ টাকা পর্যন্ত মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনারা যেহেতু মাদার হোলসেলে ভাই, মানে পাইকারিতে প্রতি পিসে ভাই কয় টাকা করে কম দিচ্ছেন ভাই আজকে?
জি, আমাদের প্রতি পিসে আপনার ভিউয়ার্স নিয়ে 100 টাকা, 200 টাকা, 250 টাকা পর্যন্ত প্রফিট করতে পারবে পাইকারিতেই।
মানে পাইকারিতেই আর
আপনার ভিউয়ার্স যদি মনে করে আরেক দোকানে পাইকারি দিবে, কমপক্ষে পাইকারিতে 50 টাকা 100 টাকা করে লাভ করতে পারবে।
100 টাকা করে লাভ করতে পারবে।
জি, আর খুচরা যারা সেল করবে কমপক্ষে প্রতি পিসে 200-250 টাকা করে প্রফিট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু এত কমে দিচ্ছেন ভাই, মালগুলো কই ভাই একটু দেখান তো ভিউয়ার্সদের,
জি, এই যে প্রোডাক্ট ভাই দেখাই দেবো ভাই, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভিউয়ার্সরা বুঝতে পারবে যে আমরা কি দিচ্ছি।
মানে ভিউয়ার্সদের আইডিয়া হয়ে যাবে, বিজনেসের একটা আইডিয়া হয়ে যাবে।
জি, আইডিয়া হয়ে যাবে। জি, এই যে দাম কম মানে ওড়না ছোট জামা ছোট এরকম না বিষয়টা, ঠিক আছে।
আচ্ছা
280 টাকা থ্রি পিস মানে 500 টাকা থ্রি পিসটা আমরা 280 টাকা দিতেছি,
আচ্ছা, 500 টাকা থ্রি পিস কত দিচ্ছেন ভাই?
মাত্র 280 টাকা ভাই।
মাত্র 280 টাকা ভাই।
জি, জামাটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, ঠিক আছে, যত একদম ফ্রি সাইজ বডি, যত লম্বা হেলদি আপুরা অনায়াসে পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা একদম ফ্রি সাইজ বডি থাকবে।
রং কস থাকবে প্রতিটা থ্রি পিসের 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা
ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
ওকে, ফুললি কিন্তু ভিউয়ার্স 5000 নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা।
জি জি, এরকম একটা ড্রেস সুন্দর একটা আপনার কম্বিনেশনে একটা পেয়ে যাবেন এবং সেলোয়ারের কাপড়টা থাকবে আপনার প্রিন্টের।
প্রিন্টের মধ্যে থাকবে। আর কালার তো আছে ভাই, অসংখ্য পরিমাণ কালার আছে,
জি, যা অসংখ্য বান্ডেলে বান্ডেলে কালার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা ভিডিও করলে প্রোডাক্ট আরো হাজার হাজার কালার আছে, ডিজাইন আছে, দেখাই দেবো ইনশাল্লাহ।
দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, এটা থাকবে মাত্র 600 টাকা থ্রি পিস, মাত্র 400 টাকা।
ওকে দেখেন,
দেখেন 600 টাকা থ্রি পিস মাত্র 400 টাকা,
আচ্ছা কত ভাই? 600 টাকা থ্রি পিস দিচ্ছে মাত্র 400 টাকা ভাই,
মাত্র 400 টাকা ভাই। দেখেন কত সুন্দর কাজ করা থাকবে।
মানে কুরবানীদের সেরা থ্রি পিস বললেই চলে ভাই,
কুরবানী ঈদের সেরা থ্রি পিস, যারা ব্যবসা করবেন এখন থেকে প্রোডাক্ট নেবেন, আপনার ঈদের আগে 200-300 টাকা করে আপনার লাভ করে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
লাভ করে বিক্রি করতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন কি চমৎকার একটি কালেকশন, দেখেন গলায় কাজ প্লাস কি নিচে প্যানেলে থাকবে কাজ করা।
জি, নিচে প্যানেলে কাজ করা, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
ওকে, টার্সেল থাকবে দুটো সাইডে, একদম পিওর সুতির মধ্যে থাকছে।
ফেব্রিক্সটা থাকবে আপনার সুতির ভিতরে, ঠিক আছে, পিওর সুতির ভিতরে থাকবে।
আচ্ছা ওকে, শুধুমাত্র ভিউয়ার্স ধৈর্য সহকারে কালেকশনগুলো একটু ফলো করেন, মানে আজকের ভিডিওটা বিজনেসের একটি আইডিয়া কিন্তু ভিউয়ার্স আপনাদের হয়ে যাবে কিন্তু দেখেন।
এটার ভাই নামের শেষ নাই, ঠিক আছে। অনেকে বলে গঙ্গা, অনেকে বলে কালামকারী, অনেকে বলে প্যাটেল, অনেকে বলে কারিজমা লোন, ঠিক আছে, যে যেই নামে বলুক, অনেকে 500 550 টাকা পাইকারি সেল করে। আমরা দিতেছি মাত্র 480 টাকা। ইনসাফ মাদার হোলসেলারের কাছ থেকে নেবেন মাত্র 480 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা নিতে পারবেন।
আচ্ছা, একদম কোয়ালিটিফুল থ্রি পিস ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 450 টাকা।
জি, নামের ব্যবধানে বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে আপনারা নিয়ে থাকেন, ঠিক আছে। আমরা দিতেছি মাত্র 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, 480 টাকা দিচ্ছেন। ওকে দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে বিজনেস করতে হলে কিন্তু ভিউয়ার্স একবার হলে বাইরে সবটা ভিজিট করতে হবে।
জি, জি, কালারে কালারে ডিজাইনে ডিজাইনে আছে, আপনার ভিউয়ার্সরা দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা
অন্য দোকান থেকে আপনার মিনিমাম 50 টাকা, 80 টাকা, 100 টাকা করে প্রফিট করতে পারবে আমাদের।
আচ্ছা ভাই, গাউসিয়া মার্কেটে এসে যদি কোনো শপ থেকে যে 50,000 টাকা বিল করে ভাই, আপনাদের এখানে ভাই 10,000 টাকা সেভ হবে না ভাই?
জি জি ভাই, ইনশাল্লাহ অবশ্যই ভাই 10,000 টাকা সেভ হবে। দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা অনেকে দেখেন বিবেক, ঠিক আছে, বিবেকের এ ক্যাটাগরি, আমাদের কিন্তু প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার লেখা থাকবে, ঠিক আছে, বিবেক লোগো দেওয়া থাকবে,
ওকে, আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স, বিবেকের একটি কালেকশন, সম্পূর্ণ এ গ্রেড কালেকশন কিন্তু
এ গ্রেড কালেকশন। এগুলো নিয়ে অনেকে 750 টাকা 800 টাকা সেল করে, ঠিক আছে, পাইকারি। আমরা দিব মাত্র 700 টাকা করে, অনলি 700 টাকা করে এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে আপনার ভিউয়ার্সরা 900 950 টাকা খুচরা অনায়াসে সেল করতে পারবে।
অনলি 700 টাকা করে দিচ্ছে, সেল করতে পারবে।
যদি কোনো প্রোডাক্ট সেল না হয় সেক্ষেত্রে আমাদের 6 মাসের ভিতরে এক্সচেঞ্জের সুবিধা আছে, মানে ভালো প্রোডাক্ট সেল হইতেছে না, ওইটা আমরা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্সে একদম নিশ্চিন্তে বিজনেসটা করতে পারে।
নিশ্চিন্তে, আপনাদের কোনো টেনশন নাই যে প্রোডাক্ট ভালো হলেও আমার, খারাপ হলেও আমার, ওইরকম বিজনেস ইনসাফ করে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র থ্রি পিসগুলো একটু ফলো করেন। দেখেন মানে আজকে ভিউয়ার্স থ্রি পিসের একটা বিজনেস অবশ্যই আপনারা করবেন, 10,000 টাকা পুঁজি হলে কিন্তু ভিউয়ার্স এই বিজনেসটা করা পসিবল কিন্তু দেখেন।
সারা বছর এই প্রোডাক্টটা আপনার রানিং, সারা বছর, ঠিক আছে।
আচ্ছা কি ভাই, এটা কি ভাই সারা বছরের রানিং কালেকশন?
জি, সারা বছরের রানিং কালেকশন। ফেব্রিক্স ভালো হওয়ার কারণে এটা সারা বছরই চাহিদা থাকে। এটা কিন্তু জামার সামনে পিছনে হাতা ওড়না অল ওভার আপনার চিকেন কারি চিকন সুতার কাজ করা আছে।
আচ্ছা অল ওভার কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু আড়াই সুতার কাজ করা দেখেন।
জি, ফেব্রিক্স আপনার ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে হবে, ঠিক আছে? ফেব্রিক্সে এত চিকন, এত আরামদায়ক একটা কাপড়, এর জন্য সারা বছর এটা চলে, ঠিক আছে?
ওকে,
এটার দামটাও ভাই আমরা রিজনেবলে দিচ্ছি মাত্র 850 টাকা করে।
আচ্ছা, অনলি 850 টাকা দিচ্ছেন ভাই,
জি, এই ড্রেসটা আপনারা মার্কেট প্রাইস আছে 1100, 1200, 1050 এরকম, 850 টাকা নিয়ে আপনার ভিউয়ার্স ওই দামে সেল করতে পারবে ইনশাল্লাহ।
ওই দামে সেল করতে পারবে।
জি,
ওকে ভিউয়ার্স, শুধুমাত্র একটু ফলো করেন। দেখেন এটা কি থ্রি পিস ভাই?
এটা সময়ের আলোচিত ড্রেস, ঠিক আছে? রাঙ্গুলি প্রিন্ট, সময়ের আলোচিত রাঙ্গুলি থ্রি পিস।
আচ্ছা, এটা কি ভাই? এই যে দেখেন ভিউয়ার্স,
প্রিন্টগুলো দেখেন একবার ফুটন্ত জীবন্ত ফুল মনে হবে ইনশাল্লাহ, ফুল মনে হবে।
মানে একদম জীবন্ত ফুলের ন্যায় কিন্তু ভিউয়ার্স, বললেই কিন্তু চলে।
জি জি, এই ড্রেসগুলো আপনার মিনিমাম আমরা 750 টাকা রোজার ঈদের আগেও সেল করছি পাইকারি, ঠিক আছে?
দেখেন,
কিন্তু ঈদের পরে আমরা যেহেতু কুরবানির সামনে, এই জন্য ধামাকা অফার দিয়ে দিতেছি মাত্র 700 টাকা করে।
আচ্ছা, মাত্র 700 টাকা দিচ্ছেন।
মাত্র 700 টাকা করে আপনি এ গ্রেডের প্রোডাক্ট নিতে পারবেন রাঙ্গুলি থ্রি পিস,
আচ্ছা, এই গ্রেডের রাঙ্গুলি ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা করে। জি, ওড়নাটা থাকবে চমৎকার, একবারে পাঁচ হাতে নামার জন্য থাকবে, জাস্ট লুকিং গর্জিয়াস।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা এভেলেবেল কালার প্লাস কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র এক একটা করে ধারণা দিচ্ছি ভিউয়ার্স, আমাদের সবে আসলে আপনারা কি কি রেঞ্জের কালেকশনগুলো পাবেন।
এই থ্রি পিসটা অনেকে বলে so beautiful, so elegant, just looking like a wow, ঠিক আছে? মানে 480 টাকার ভিতরে,
আচ্ছা, এটাই ওকে, 480 টাকার মধ্যে ভাই।
ঠিক আছে?
দেখেন,
480 টাকা জমজম থ্রি পিস যেটা বলে বি গ্রেডের,
মানে এইটা পরলে লুকটাই আসলে চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
লোকটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, দেখেন ভিউয়ার্স,
জমজম থ্রি পিস মাত্র 480 টাকা। এটা অনেকে 600, 650 টাকা সেল করে বি গ্রেড বলে, আমরা দিতেছি মাত্র 480 টাকা করে।
আচ্ছা, মাত্র 480 টাকা করে দিচ্ছি।
যার যত পিস মন চায় নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ, ব্যবসা হালাল জিনিস।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে কিন্তু বিজনেসটা ভাইদের সব থেকে আপনারা করতে পারেন। দেখেন এটা কি থ্রি পিস ভাই? দেখেন,
এটা হচ্ছে ভাই দেখেন কি কালার নিয়ে আসছে, কি ডিজাইন নিয়ে আসছে, দেখেন এগুলো নিত্য নতুন ডিজাইন ইনসাফে আসলে হাজার হাজার ডিজাইন আপনারা পেয়ে যাবেন, প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন আসে।
আচ্ছা ওকে, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে নাকি ভাই আপনাদের এখানে ভাই?
জি, আগে আসলে আগে পাবেন, এমন ইয়াতে আমরা সেল করি, এমন স্লোগানে, ঠিক আছে? আগে আসলে আগে পাবেন।
ওকে, দেখেন ভিউয়ার্স, মানে পুরা জামাই কিন্তু ভিউয়ার্স দেখেন কাজ করা থাকছে অল ওভার কিন্তু।
জি, অল ওভার, সামনে পিছনে হাতা ওড়না বলেন অল ওভার। এইসব ড্রেস নিলে আপনার কাস্টমার অভাব হবে না। আপনি দোকানে ব্যবসা করেন, ফুটে ব্যবসা করেন, বাসায় ব্যবসা করেন, যেখানেই ব্যবসা করেন আপনার কাস্টমার অভাব হবে না। অনেক কাস্টমার রিপিট হবে ইনশাল্লাহ এইসব প্রোডাক্ট নিলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন একদম কোয়ালিটিফুল কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন
কোয়ালিটিফুল প্রোডাক্ট জাস্ট। এগুলো নিয়ে আপনারা খুচরা 1100, 1200, 1400 টাকা আমরা সেল করছি, ঠিক আছে?
সেল করতে পারবে।
আজকে আমরা পাইকারি রেটে দিতেছি মাত্র 950 টাকা করে।
আচ্ছা, মাত্র 950 টাকা।
950 টাকা করে এমন কোয়ালিটিফুল ড্রেস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, মানে কোয়ালিটিফুল থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র 950 করে। দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মানে গরমের আরাম কি ভাই, এটা কি বাটিক নাকি ভাই?
জি, দামে কম মানে ভালো, বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে? অনেকে যে গরমে আরাম, ঠিক আছে, কম তেলে মচমচা বাজা, ঠিক আছে, 2.5 হাত বহরের বাটিক।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা, 2.5 হাত বহরে বাটিক।
জি, এগুলো নিয়ে আপনারা 800, 900 বিভিন্ন পেজের মানে রমরমা আপনারা বিভিন্ন ক্যাপশন দেখে কিনেন, 900, 850 টাকা দিয়ে কিনেন। আমরা দিতেছি পাইকারিতে মাত্র 550 টাকা করে।
আচ্ছা, মাত্র 550 টাকা দিচ্ছেন।
550 টাকা। এই কাপড়টা হবে 100% ফ্লেক্সিবল কাপড়ে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে ভিউয়ার্স দেখেন।
জি, খুবই উন্নত মানের কাপড় হবে। এটা জামা হবে সম্পূর্ণ 2.5 হাত বহরের, যে কোনো হেলদি কাপড় পরতে পারবে, ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
আচ্ছা, সম্পূর্ণ 5000 নামাজি দোপাট্টা।
জি, রং কস কিন্তু আমাদের প্রতিটা থ্রি পিসে 100% গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, যদি কোনো ক্ষেত্রে এক কষ রং যদি উঠে যায় সেই ক্ষেত্রে কিন্তু ইনসাফ থ্রি পিস দিচ্ছে আপনাদেরকে বানানো জামা এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ, জি এক্সচেঞ্জের সুবিধা আছে, ঠিক আছে।
ওকে,
এই যে রাঙ্গলি প্রিন্টের ভিতরে আরেকটা খুবই ভাইরাল একটা ডিজাইন দেখেন, ভাইরাল একটা ডিজাইন, ফুলগুলো দেখেন একবার ফুটন্ত একটা ফুল, জি ফুটন্ত একবারে,
আচ্ছা, একদম ভাইরাল থ্রি পিস ভিউয়ার্স দেখেন রাঙ্গুলির মধ্যে, মানে শুধুমাত্র ফুলগুলো একটু ফলো করেন ভিউয়ার্স দেখেন এতটা চমৎকার এটি কালেকশন ভিউয়ার্স। অন্য হবে কিন্তু পাক্কা 5000 নামাজি দোপাট্টা।
পাক্কা পাঁচ হাতে নামার জন্য থাকবে মাত্র 700 টাকা করে, 700 টাকা করে।
আচ্ছা, মাত্র 700 টাকা করে ভিউয়ার্স এই থ্রি পিসগুলো পাচ্ছে। ওকে দেখেন, মানে ভিউয়ার্স একই দোকানে বসে দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
জি, এক ছাদের নিচে আপনার দোকান সাজানোর, বাসা সাজানোর সব কিছু পেয়ে যাবেন, ব্যবসাটা আপনি যেখানেই করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে মালহার, অরিজিনাল একবারে মালহার কালেকশন।
ওকে দেখেন অরিজিনাল মালহার কালেকশন কিন্তু ভিউয়ার্স,
জি, লোকটা আসবে একবারে পাকিস্তানি কোয়ালিটির লোকটা আসবে, ঠিক আছে, কোয়ালিটির লোকটা আসবে।
একদম পাকিস্তানি কোয়ালিটি কালেকশনের মতো।
এটা দিচ্ছি মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা করে।
আচ্ছা, মাত্র 750 টাকা দিচ্ছেন।
জি, এটা সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে
ওকে আচ্ছা ভিউয়ার্স, আপনারা ঘরে বসে কিন্তু মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ভাইদের সব থেকে আপনারা লক্ষ টাকা মালও কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন।
বিজনেস স্টার্ট করতে পারবেন। জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভাই, এটা কি কুরবানিদের ভাইরাল থ্রি পিস নাকি ভাই?
এটা হচ্ছে ইনসাফের সবচেয়ে ধামাকা এবং সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা আমরা আজকে প্রায় 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত দিচ্ছেন ভাই?
200 টাকা ডিসকাউন্ট ভাই, একটা থ্রি পিসে মাত্র 200 টাকা ডিসকাউন্ট দিতেছি আমরা।
আচ্ছা ওকে,
950 টাকা, 1150 টাকা ছিল ঈদের আগে আপনার পাইকারি রেট ছিল, ঠিক আছে। যেহেতু সামনে কুরবানি ঈদ, এই জন্য আমরা 950 টাকা করে দিতেছি, 950 টাকা করে।
আচ্ছা 950 টাকা করে দিচ্ছেন ভাই,
সামনে পিছনে হাতা ওড়না all over sequence, all over সিকোয়েন্সে কাজ করা থাকবে, 950 টাকা করে।
all over থাকবে কাজ করা ভিউয়ার্স দেখেন 950 টাকা কিন্তু পাচ্ছেন এই থ্রি পিসগুলো। ওকে দেখেন মানে থ্রি পিসে কোনো কমতি নেই ভাই।
থ্রি পিসে কমতি না ভাই, দেখাইতে গেলে আজকে পুরো দিন আপনার ভিডিও করতে হবে, ঠিক আছে। এই জন্য জাস্ট স্যাম্পল একটা করে দেখাইতেছে, জাস্ট ভিউয়ার্সরা যাতে আইডিয়া পায়, ঠিক আছে।
ওকে আচ্ছা, মানে আইডিয়া হয়ে যায় বিজনেসের একটা। এটা দেখেন ওকে, এটাও মালহারের মধ্যে একটি কালেকশন।
জি, এটা দেখেন, এটা মালহার থ্রি পিস। জি, মালহারের ভিতরে 10 পিস মাত্র 7000 টাকা, 10 পিস মাত্র 7000 টাকা।
আচ্ছা 10 পিস কত ভাই?
10টা 10 কালার ডিজাইনও যদি বলে আপনি ভিউয়ার্স আলাদা আলাদা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে 10টা 10 কালার 10 ডিজাইন ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 7000 টাকা।
জি, মাত্র 7000 টাকা, 700 টাকা পিস,
আচ্ছা 700 টাকা পার পিস পড়ছে।
700 টাকা পার পিস,
ওকে দেখেন, আচ্ছা এটা কি ভাই?
ঠিক আছে। এই যে দেখেন ভাইপার ডিজাইন, নিজস্ব ডিজাইন এবং নিজস্ব আপনার মেশিনে, ঠিক আছে।
ওকে নিজস্ব মেশিন এইগুলো তৈরি হচ্ছে ভাই, দেখেন ভিউয়ার্স।
জি জি, মাত্র 550 টাকা করে ভাইপার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, 550 টাকা করে কোয়ালিটি ফুল ড্রেস, জাস্ট জামা ওড়না একটা একবার ডিফারেন্ট একটা লোক আসবে এইসব জামাগুলো যদি আপনার ভিউয়ার্স পরে বা বিক্রি করে।
আচ্ছা মাত্র 550 করে, একদম কোয়ালিটি ফুল কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন। ওকে মানে এইগুলো পরলে কিন্তু ভিউয়ার্স আপনাদের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে দেখেন।
যে ভাইরাল ড্রেস আপনারা কতটা কেনেন, আপনার ভিউয়ার্স অবশ্যই যদি জিজ্ঞেস করেন বলবে যে এগুলো তো আমরা 800-900 টাকা করে কিনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি সবচেয়ে ভাইরাল ড্রেস?
সবচেয়ে ভাইরাল ভাই, বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস ডিজাইনটা।
ওকে, বর্তমান সময় সবচাইতে ভাইরাল থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এটা বললেই চলে কিন্তু দেখেন
জি, এটা মাত্র দিচ্ছি আমরা 700 টাকা করে।
অনলি 700 টাকা দিচ্ছেন।
জি, 700 টাকা করে। ব্যবসার যত গোমর আছে সব আজকে ফাঁস করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স দেখেন মাত্র 700 টাকা করে কিন্তু পাচ্ছেন।
700 টাকা করে। এই ড্রেসগুলোই আপনারা 800-900 টাকা করে বিভিন্ন পেজ থেকে কিনেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন মাত্র 700 টাকা করে দিচ্ছেন।
আমরা দিচ্ছি মাত্র 700 টাকা করে। জি, এই যে পার্টি ড্রেস 2000, 2200, 2300 টাকা ড্রেস আজকে দেখেন কি দামে দেয়, পানির দামে দেবো ভাই, একবার পানির দামে ভাই।
ওকে, এটা কি ড্রেস ভাই? মানে অর্ধেক দামে দিয়ে দেবেন ভাই, পানির দামে দিচ্ছেন ভাই।
জি, দেখেন কি পাচ্ছেন, একবার পুরো মাম কটন ভাই, দেখেন পুরো মাম কটন থ্রি পিস,
ওকে দেখেন পার্টি ড্রেস কি ভাই? এই যে কি, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন থ্রি পিসের মানে গলার কাজটা দেখেন আর নিচের কাজটা দেখেন ভিউয়ার্স, কি গর্জিয়াস ভাবে কিন্তু থাকছে কিন্তু কাজ করা দেখেন,
গলা কাজ, নিচে প্যানেলে কাজ করা থাকবে। জি, এটা দেখেন অন্যটা দেখেন আরো চমৎকার,
মানে ওড়নার দুনো সাইডে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
ওকে,
এই ড্রেসটা আপনারা খুচরা 2200, 2300, 2400 টাকা দিয়ে আপনারা কিনেন, আমরাই সেল করছি, ঠিক আছে? আমরা এখন দিতেছি মাত্র 1250 টাকা করে, মাত্র 1250 টাকা এত চমৎকার একটা সুন্দর একটা ড্রেস পাবেন আপনারা, শুধু ইনসাফ দ্বারাই সম্ভব, শুধু ইনসাফে পাবেন 1250 টাকা করে।
মাত্র 1250। আচ্ছা ভিউয়ার্স চমৎকার থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 1250 করে। ওকে দেখেন এই যে দেখেন এটা সম্পূর্ণ কি পার্টি ড্রেস নাকি ভাই?
তারপরে দেখেন এই যে পার্টি ড্রেস, জর্জেট ড্রেস, সম্পূর্ণ পার্টি ড্রেস, এটা জামা, হাতা, ওড়না, সেলোয়ার সব এভরিথিং কাজ করা থাকবে ইনশাআল্লাহ, এভরিথিং কাজ করা থাকবে, মানে একের ভিতরে সব পাচ্ছেন।
এভরিথিং সবই থাকবে কাজ করে ভাই।
দামটাও আমরা একবারে ইনসাফের মতো নিয়ে রাখতেছি।
ওকে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু পার্টি কালেকশন দেখেন, দেখেন
এই যে দেখেন পার্টি কালেকশন, দেখেন মন জুড়ে যাবে এইসব কালেকশন যদি আপনার ভিউয়ার্স নেয়,
মানে এই সব থ্রি পিস ভিউয়ার্স পুরা দেখলে কিন্তু মনটা কিন্তু জুড়িয়ে যাবে দেখেন।
নিজেও ব্যবহার করতে পারবেন, সেলও করতে পারবেন ইনশাল্লাহ, ফাটাফাটি সেল হবে। আমরা দাম দিচ্ছি মাত্র 2100 টাকা ভাই, অনলি 2100 টাকা, মানে 50%-এর বেশি ডিসকাউন্ট, 5000 6000 টাকার ড্রেস আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা করে, 2100 টাকা।
অনলি 2100 টাকা। আচ্ছা মাত্র 2100 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এত চমৎকার গর্জিয়াস থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন,
জি জি, এটা কিন্তু জামা কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ, আপনার সালোয়ারের কাজ করা থাকবে, অল ওভার সুন্দর সালোয়ারের কাজ করা থাকবে।
মানে অল ওভার সেলোয়ার থেকে কাজ করা। আচ্ছা আচ্ছা ওকে, এটা কি ভাই গরমের আরাম বাটিক নাকি ভাই?
মানে গরমের আরাম, গরমের এসি, গরিবের এসি, ঠিক আছে?
আচ্ছা এটা কি ভাই গরিবের এসি নাকি ভাই?
জি, গরিবের এসি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স গরিবের এসি কিন্তু, মানে যে গরম পড়ছে ভিউয়ার্স এই থ্রি পিসটা পরলে কিন্তু অবশ্যই কিন্তু সে কিন্তু এসির ফিল করবে কিন্তু।
জি জি, এসি ফিল করবে, জি, লাখ টাকা এসি ফিল করবে মাত্র 550 টাকা ভাই।
মাত্র 550 টাকা দিচ্ছেন।
জি, এসি ফিল করবেন 550 টাকা দিয়ে এই থ্রি পিসটা বানালে লাখ টাকার এসি কাজ করবে ভাই।
আচ্ছা আচ্ছা এসির ফিল করবে সে বাটিক থ্রি পিস।
জি, দেখছেন মাত্র 550 টাকা করে, 5 হাজার নামার জন্য থাকবে।
আর অন্য হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5000 নামাজি দোপাট্টা প্লাস কিন্তু দোনো সাইডে থাকবে কিন্তু টার্সেল করা
জি, টাসের কথা থাকবে, হাজার হাজার লাখ লাখ কালেকশন। ইনসাফ দেখেন ভাই, মাদার হোলসেল, আমরা কিন্তু প্রোডাক্ট কিন্তু নিজেরা প্রস্তুত করে এবং নিজেদের প্রস্তুতকৃত ডিজাইন থেকে নিয়ে বিজনেস করবেন, দেখবেন প্রতি প্রোডাক্টে 200, 250, 300 টাকা করে প্রফিট করতে পারবেন।
প্রতি থ্রি পিসে ভাই।
যারা ছোট বিজনেসম্যান আছেন এবং যারা বিজনেসটা স্টার্ট করতেছেন, তারা মাদার হোলসেলের কাছ থেকে নিয়ে অবশ্যই বিজনেসটা স্টার্ট করবেন। কিনে জিততে পারলে আপনার ব্যবসায় জিততে পারবেন, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই অবশ্যই। আচ্ছা
এই যে আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market 1, দোতলায় 86 নম্বর দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। কুরিয়ার নিতে গেলে 510 টাকা শুধু অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।